তো hey guys, welcome to my YouTube channel. তো আজকে আমি যাচ্ছি ভাইরাল ছনের ঘরটায় আর কি, যেখানটায় বসে আমি এডিট করি। তো চলো যাওয়া যাক। এই যে নদীটা পার হয়ে যেতে লাগবে, এই যে আমার তালই এখানটায় পাট ধুইতেছে। চলো আস্তে আস্তে আগানো যাক। আজকের ওয়েদারটা যা দিয়েছে না একদম কী বলবো বন্ধুরা, দারুণ ওয়েদার দিয়েছে একদম। এই নদীটা পার হয়ে তারপরে যাবো। তো দেখতে থাকো পুরো ব্লগটা, মজা হবে, দারুণ ভিউ পাওয়া। দেখতে থাকো, মিস করি না অবশ্য, ব্লগটা পুরোটা দেখতে থাকো। সুন্দর একদম কাঞ্চনজঙ্ঘার ভিউ, ও যা লাগতেছিল না আজকের ওয়েদারটা, সকাল থেকে যা ওয়েদারটা দিছে একদম কী বলবো, দারুণ ওয়েদার দিছে। বাসবটা দেখতেছে ওইখানটায় সেই ভাইরাল জায়গাটা, সেই ভাইরাল সনপাতার ঘরটা। ওহ, এখানটায় এত সুন্দর আজকে হাওয়াটা চলতেছিল, দারুণ লেভেলে হাওয়া চলতেছিল। তো দেখতে দেখতে এসেই পড়লাম আমাদের সেই ভাইরাল জায়গাটার মধ্যে, নদীর পাড়ে সেই সুন্দর ঘরটা, ছনপাতার ঘর। দেখতে দেখতে এসেই পড়েছি ভাইরাল জায়গা আমাদের। এখানটায় অনেকে অনেক কন্টেন্ট বানিয়েছে। তো আস্তে আস্তে আগানো যাক, চলো। তো ম্যান এত সুন্দর হাওয়া দিতেছে দেখো, ও হাওয়ার মধ্যে ভিডিওটা ও সে লাগতেছিল। চলো যাওয়া যাক। এইদিকে সব জল ভাসে আছে, যে একজন গরু ছাগল দিতেছিল নদীর পাড়ে। তো और यहाँ पर इस खेत में एक पार्क ओपन होने वाला है, चारों तरफ से पेड़ पौधे लगा दिया है। यहाँ पर एक पार्क खुलेगा, चलो जाओ जाक।